আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম মালয়েশিয়াতে আপনারা জানেন যে কলিং ভিসায় যে 18,000 কর্মী আসতে পারে নাই, আপনারা ম্যাক্সিমাম সময় নানান ধরনের প্রশ্ন করে থাকেন, আসলে আমাদের কি হবে, মালয়েশিয়াতে আমরা যেতে পারবো কিনা, অথবা বাংলাদেশ সরকারের কোনো আপডেট আছে কিনা এই 18,000 কর্মী নিয়ে। যদি কোনো নিউজ আপডেট থাকে অবশ্যই প্রদান করবেন। এরকম প্রশ্ন অনেকেই করেন, দেখি সেই ব্যাপারে একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্প্রতি সময় মালয়েশিয়াতে আপনারা জানেন যে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন নতুন একটা প্রেস কনফারেন্স অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে কিনা বাংলাদেশিদের এবং মালয়েশিয়ানদের একসাথে কোম্পানির ম্যানেজমেন্টে নানান ধরনের উৎসব মুখর একটা পরিবেশ আয়োজন করে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন। এবং এই অনুষ্ঠানে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনে নিযুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ব্যক্তিবর্গগণ তারা কিন্তু সবাই উপস্থিত ছিলেন। তারই পাশাপাশি মালয়েশিয়ার মালিক কর্তৃপক্ষ এবং কোম্পানির মালিক কর্তৃপক্ষগণ এবং মালয়েশিয়ার গণ্যমান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকাকালীন বাংলাদেশের একটা সোশ্যাল মিডিয়া, বড় ধরনের সোশ্যাল মিডিয়া, তিনি কিন্তু মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনে নিযুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে মালয়েশিয়াতে যে 18,000 কর্মী আসতে পারে নাই সময়ের কারণে, সেই ব্যাপারে আপনাদের কি করণীয় আছে। মানে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের নিযুক্ত ঊর্ধ্বতন বড় একজন কর্মকর্তাকে প্রশ্ন করা হয়েছিল যে 18,000 কর্মী যে আসতে পারে নাই তাদের ব্যাপারে আপনাদের কল্পনা কি এবং পরিকল্পনা কি। তারই জবাবে এবং তারই ভিত্তিতে সে একটা তথ্য প্রদান করে, সেটা হচ্ছে যে আমাদের নজরে আছে এই বিষয়টা, মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং আলোচনা হয়েছে অলরেডি। সর্বশেষ তারা আশাবাদী এবং খুব শীঘ্রই হয়তো বা এই ব্যাপারে কোনো আপডেট আসতে পারে। এই মন্তব্যটা প্রদান করে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনে নিযুক্ত বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আশা করি বুঝতে পারছেন যে মালয়েশিয়ার সাথে আসলে একটা মত বিনিময় হয়েছে, আমরা আশায় আছি যে এই ব্যাপারে আমরা সাকসেসফুল হব, এই কথাই তিনি প্রদান করেন। বুঝতে পারি যে আসলে কথাবার্তা হয়েছে, তবে সর্বশেষ আমাদেরকে ওয়েট করতে হবে কবে নাগাদ এই 18,000 কর্মীর ব্যাপারে সমাধান আসে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।